শুধু ফ্যাসিস্টের প্রতিহত নয়, একটি বৈষম্যহীন সমৃদ্ধ বাংলাদেশ গড়তেও তরুণরা ভূমিকা রাখবে বলে মন্তব্য করেছেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি আজ রাজধানীর ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের তারুণ্যের উৎসব 2025-এর উদ্বোধনকালে এই মন্তব্য করেন। 30শে ডিসেম্বর থেকে শুরু হওয়া যুব ও ক্রীড়া মন্ত্রণালয় ঘোষিত তারুণ্যের উৎসব চলবে আগামী 19শে ফেব্রুয়ারি পর্যন্ত। রিপোর্ট দিনার সুলতানার।
দেশের 63% মানুষের বয়স 35-এর নিচে। এই তরুণ প্রজন্মকে জুলাই গণ অভ্যুত্থানের চেতনায় উজ্জীবিত করে সমৃদ্ধ নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে এসো দেশ বদলাই পৃথিবী বদলাই প্রতিপাদ্যে দেশব্যাপী চলছে তারুণ্যের উৎসব। এরই অংশ হিসেবে আজ ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজে তারুণ্য উৎসবের উদ্বোধন করেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। পরে আলোচনা সভায় যোগ দেন উপদেষ্টা। আলোচনা অনুষ্ঠানে জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেয়া ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের দুজন শিক্ষার্থী তাদের স্মৃতিকথা তুলে ধরেন।
বসিলার একই বাসার ভেতরে আমরা দুই বোন একই সঙ্গে গুলিবিদ্ধ হয়েছিলাম। এক তীব্র ব্যথা অনুভব করি। আমি পড়ে যাওয়ার পর হঠাৎ আমার বোন চিৎকার করে ওঠে। বোধ ফেরত আসার পর দেখলাম যে আমি আর আমার বোনের রক্তে ঘর একাকার। 36শে জুলাই আসলো, বহুল কাঙ্ক্ষিত সেই দিনটি আসলো, কিন্তু দেশে সবার মুক্তি হয়েছিল, কিন্তু আমার তখনও মুক্তি হয়নি। আমি তখনও বিছানাবন্দি একটা জীবন কাটাচ্ছিলাম।
16 জুলাই আন্দোলনের অন্যতম নায়ক আবু সাঈদের মৃত্যু আমাকে নাড়িয়ে দিয়েছিল। মায়ের হাজার বারণ সত্ত্বেও জীবনের ভয় না করে প্রতিদিন এগিয়ে গিয়েছি।
অনুষ্ঠানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক আব্দুল কাদের 24-এর আন্দোলনে শহীদদের বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলার যে স্বপ্ন তা বাস্তবায়নে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান।
দেশ যখন আপনার ফ্যাসিবাদের ক্রান্তাসে আক্রান্ত হয়, দেশের যে ক্রান্তি লগ্নে, দেশের যুগ সন্ধিক্ষণে তারুণ্য দেখিয়ে দিয়েছে কিভাবে নেতৃত্বের জায়গায় দাঁড়িয়ে থাকতে হয়। আমাদের অনেক ভাই অনেক বোন শহীদ হয়েছেন, যে দায় দায়িত্ব আমাদের কাঁধে দিয়ে গেছেন।
যুব ও ক্রীড়া সচিব মোহাম্মদ রেজাউল মাকসুদ জাহিদি তারুণ্যের উৎসবের লক্ষ্য ও উদ্দেশ্য তুলে ধরেন।
আমাদের দেশের তরুণদেরকে উজ্জীবিত করার জন্য, তাদের প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা জানানোর জন্যই আমরা তারুণ্যের উৎসব 2025 এটা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে। আমরা একটি প্রকল্প ধারণ করেছি, অচিরেই এটা বাস্তবায়ন হবে, যাতে করে আহত এবং শহীদ পরিবারের সদস্যরা যাতে কর্মসংস্থান সহ তাদের চিকিৎসা সেবা এবং মূল স্রোতে আসতে পারে সেই জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে।
যুব ও ক্রীড়া উপদেষ্টা বলেন, তারুণ্যের উৎসবে যে সাড়া পাওয়া যাচ্ছে তাতে প্রমাণ হয় তরুণরা হারিয়ে যায়নি, নতুন বাংলাদেশ গড়তেও তারা ভূমিকা রাখবে।
আমরা যেমন এই অভ্যুত্থানকে সফল করেছি, ঠিক তেমনি নতুন বাংলাদেশের যেই পুনর্গঠনের কার্যক্রম, যে সংস্কার কার্যক্রম, সেটিকে সফল করতে আমাদেরকে সমানভাবে গুরুত্বপূর্ণ অবদান রাখতে হবে, যেন আমরা ইতিহাসে সাক্ষী হিসেবে একটি প্রজন্ম হয়ে থাকতে পারি, যে প্রজন্ম শুধু ফ্যাসিবাদী শক্তিকে ধ্বংস করার জন্য নয়, একটি দেশ পুনর্গঠনের গঠনমূলক শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে। যে তারুণ্যের উৎসব আয়োজন করছে, সারা দেশে যে একটা জাগরণ সৃষ্টি হয়েছে তা প্রমাণ করে যে জুলাইয়ের যে তারুণ্যের শক্তি সেটি হারিয়ে যায়নি। আমরা এখনও আছি, আমাদের গঠনমূলক বিভিন্ন ধরনের খেলাধুলা, সাংস্কৃতিক কার্যক্রমের মাধ্যমে আমরা হাজির আছি।
ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের গভর্নিং বোর্ডের সভাপতি মোহাম্মদ ইসমাইল জবিউল্লাহ সভাপতিত্বে অনুষ্ঠানে ঢাকা বিভাগীয় কমিশনার শরফুদ্দিন আহমদ চৌধুরী এবং কলেজের অধ্যক্ষ মাজেদা বেগম বক্তৃতা করেন। Diner Sultana, BTV news.